বিশ্বনবী বলেন, এই জুমার দিনটা অনেক ফজিলতপূর্ণ, কারণ এই জুমার দিনে আল্লাহ সাইয়্যিদনা আদমকে সৃষ্টি করেছেন। ওয়াফিহি খুলিকা আদম, এই জুমার দিনে আল্লাহ সাইয়্যিদনা আদমকে সৃষ্টি করেছেন। ওয়া কানা তুলুহু সিত্তুনা দিরাআন, সাইয়্যিদনা আদমকে আল্লাহ এই জুমার দিনে 60 হাত লম্বা করে সৃষ্টি করেছেন। এরপর সাইয়্যিদনা আদমের ভিতর রুহু ফুঁকে দিয়ে যেই দিন জান্নাতে ঢুকিয়ে দিয়েছেন, বিশ্বনবী বলেন ওই দিনটাও ছিল জুমার দিন। সুবহানাল্লাহ। তার মানে এই জুমার দিনটা হলো সাইয়্যিদনা আদমের সৃষ্টি হওয়ার দিন। আবার এই জুমার দিনটা হলো সাইয়্যিদনা আদমের জান্নাতে ঢুকার দিন। রব্বুল আলামিন সাইয়্যিদনা আদমকে জান্নাতে ঢুকিয়ে বললেন, ও আদম, তুমি আর তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যা ইচ্ছা তা খাও, যা ইচ্ছা তা পান করো, যেখানে ইচ্ছা সেইখানে ঘুরো, কিন্তু খবরদার, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, ওই গাছের কাছেও যাবা না, ওই গাছটার কাছেও যাবা না। ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, তুমি যদি ওই গাছের নিকটবর্তী হও, ওই গাছের কাছে যাও, ওই গাছের ফল খাও, তুমি কিন্তু জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। খবরদার, ওই গাছের কাছেও যাবা না। কিন্তু শয়তান আদম এবং হাওয়ার পদস্খলন ঘটালেন, তাদেরকে দিয়ে ভুল কাজ করালেন, তাদের পদস্খলন ঘটিয়ে আল্লাহর আইন অমান্য করালেন। যেহেতু আল্লাহর আইন অমান্য হয়ে গিয়েছে, এইবার আল্লাহ সাইয়্যিদনা আদম আর হাওয়াকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় নামিয়ে দিলেন। বিশ্বনবী বলেন, যেই দিন দুনিয়ায় পাঠিয়েছেন ওই দিনটাও হলো ইয়াউমুল জুমআহ। সুবহানাল্লাহ। ওই দিনটাও হলো জুমার দিন। তার মানে এই দিনে আল্লাহ সাইয়্যিদনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আবার এই দিনে সাইয়্যিদনা আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে ঢুকিয়েছেন। আবার এই দিনে সাইয়্যিদনা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়ার জমিনে নামিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তবে সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম দুনিয়ার স্পেসিফিক কোন জায়গাটা নেমেছে এটা কোরআন হাদিসে কোনো সুস্পষ্ট বর্ণনা নেই। কুতুবে তারিখ থেকে, ইতিহাসের বই থেকে জানা যায় যে শ্রীলঙ্কার শ্রীপাড়া অঞ্চলে একটা পাহাড় আছে, অ্যাডামস পিক। ওই পাহাড়ের চূড়ায় সাইয়্যিদনা আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট অর্থাৎ পায়ের ছাপ আছে। 7 ফিট, 5 ফিট 7 ইঞ্চি, 2 ফিট 6 ইঞ্চি প্রস্থ আর 5 ফিট 7 ইঞ্চি হল লম্বা। সুবহানাল্লাহ। এই পায়ের গুলাকে বলা হয় ফুটপ্রিন্ট আর হাতের গুলাকে বলা হয় ফিঙ্গারপ্রিন্ট।
ওই শ্রীলঙ্কার শ্রীপাড়া অঞ্চলের অ্যাডামস পিকের উপর আছে সাইয়েদেনা আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট। আবার কাবার পাশে ছোট্ট একটি মিনারায় সাইয়েদেনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে। ওইখানে আল্লাহ সাইয়েদেনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্টকে হেফাজত করেছেন, সংরক্ষণ করেছেন। আল্লাহ বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা আমার ইব্রাহিমের ফুটপ্রিন্টের জায়গাটাকে জায়নামাজ বানিয়ে নাও, নামাজের মুসল্লা বানিয়ে নাও। সুবহানাল্লাহ। এরপর সাইয়েদনা আদম আলাইহিস সালাম যখন দুনিয়ায় নেমে আসলেন, আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ ভুল করেছি ক্ষমা করে দাও। দীর্ঘদিন, দীর্ঘ বছর, অনেক বছর তওবা করার পর আল্লাহ বললেন, ও আদম, তোমাকে আমি কিছু দোয়া শিখিয়ে দেই, এই দোয়াগুলো দিয়ে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আদম বলেন, আল্লাহ শিখিয়ে দেন, আপনার ক্ষমার মুখাপেক্ষী আমি। আল্লাহ বললেন, আদম তুমি পড়ো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, জুলুম করেছি, নফসের উপর অত্যাচার করেছি, জুলুম করেছি, আপনি ক্ষমা করে দেন। আপনি যদি ক্ষমা না করেন আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। এই দোয়াগুলো পড়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে দেরি, সাইয়েদেনা আদম আর হাওয়াকে ক্ষমা করে দিলেন আল্লাহ। সুবহানাল্লাহ। এরপর সাইয়েদেনা আদম আলাইহিস সালাম 960 বছর জীবিত ছিলেন। 960 বছর জীবিত থাকার পর হঠাৎ মালাকুল মাউত এসে হাজির। এসে বলে, ইয়া আদম, আপনার সময় শেষ, এখনই আপনাকে ব্যাক করতে হবে এই দুনিয়া থেকে। আপনার সময় শেষ, এই দুনিয়ার মায়া ছাড়তে হবে আপনাকে। সাইয়েদনা আদম বলে, ইয়া মালাকাল মাউত, তুমি মনে হয় একটু তাড়া করছো বেশি, এত তাড়া কিসে তোমার? আমার তো আরো 40 বাকি। তুমি কি জানো না আমি 1000 বছর হায়াত নিয়ে এই দুনিয়ায় নেমে এসেছি? মালাকুল মাউত বললে, আপনি 1000 বছর নয়, আপনাকে আল্লাহ 1000 বছর দিয়েছিল। মনে করে দেখেন, রুহের জগতে আপনার সন্তান দাউদকে আপনি 40 বছর হেবা করে দিয়েছিলেন, দান করে দিয়েছিলেন। সাইয়েদনা আদম বলে, না, আমার মন নাই, আমি দান করি নাই, আমার মন নাই। বিশ্বনবী বলেন, নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম ভুলে গিয়েছে, তাই তার সন্তানরাও আজ ভুলে যায়। এই যে আদম ভুলে গিয়েছে, তার সন্তানরাও আজ ভুলে যায়, এই বাক্যটার ভিতরে লুকিয়ে আছে জিন তথ্য, ডিএনএ গবেষণা। বিশ্বনবী 1400 বছর এই হাদিসের এই একটা বাক্যের ভিতরে জিন তত্ত্ব এবং ডিএনএ এর গবেষণা ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ বর্তমান বিজ্ঞান বলে, যদি পূর্বপুরুষের কোনো চরিত্র এমন থাকে, পূর্বপুরুষদের চরিত্র জিন তত্ত্বের মাধ্যমে, ডিএনএর মাধ্যমে, বংশ পরম্পরায় এটা চলতেই থাকে। ধরেন পূর্বপুরুষের কেউ একজন অনেক রাগী ছিল, ফলে তার সন্তানটা অনেক রাগী হওয়ার সম্ভাবনা আছে। কেউ কালো ছিল, তার প্রজন্মের কেউ কালো হতে পারে। এটা ডিএনএ জিন তত্ত্বের কারণে, কারণ তার খেসালত, তার ক্যারেক্টার, তার বৈশিষ্ট্যটা এই জিন তত্ত্বগুলো বহন করে নিয়ে যায়। আবার আমরা অনেকে বলি না যে তোর হেয়ার কাটটা তোর বাপের মতো, কেন? এই ডিএনএর কারণে, জিন তত্ত্বের কারণে। সুবহানাল্লাহ। অতএব পূর্বপুরুষের কারো যদি এমন থাকতো যে সে শুধু ভুলে যেত, ভুল করত, অতএব ওই ভুলে যাওয়ার প্রবণতাটা, ওই ভুলে যাওয়ার সংখ্যাটা তার প্রজন্মের কারো না কারো ভিতর থাকাটা স্বাভাবিক, অস্বাভাবিক নয়। অতএব বিশ্বনবীর এই বাণীটা, নাসিয়া আদম ফানাসিয়া যুররিয়াতু ফানাসিয়া বানু, আদম বলে গিয়েছেন তাই তার সন্তানরাও বলে যায়। এটা আনসাইন্টিফিক কোনো বাক্য নয়, এই বাক্যটা সম্পূর্ণ সাইন্টিফিক। সুবহানাল্লাহ। আজ বিজ্ঞান গবেষণা বের করেছে ডিএনএ এবং জিন তত্ত্ব। এই ডিএনএ আর জিন তত্ত্বের যে বৈশিষ্ট্যগুলো আছে, বিশ্বনবীর এই হাদিসে 1400 বছর আগে ওই বৈশিষ্ট্যগুলো দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে সাইয়েদনা আদম আলাইহিস সালাম 1000 বছর বেঁচে থাকলেন। 1000 বছর জীবিত থাকার পর যেই দিন মালাকুল মাউত এসে সাইয়েদনা আদম আলাইহিস সালামের জানটাকে কবজ করে নিয়ে গেলেন, বিশ্বনবী বলেন ওয়াফিহি কুবিদা, ওই দিনটাও ছিল ইয়াউমুল জুমআ, অর্থাৎ জুমার দিন। সুবহানাল্লাহ। তার মানে এই দিনে আল্লাহ সাইয়েদনা আদমকে সৃষ্টি করলেন, এই দিনে জান্নাতে ঢুকিয়ে দিলেন, এই দিনে জান্নাত থেকে বের করে দুনিয়ায় নামিয়ে দিলেন। আবার এই দিনে সাইয়েদনা আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন। আবার এই দিনই সাইয়েদনা আদম আলাইহিস সালামের মৃত্যু ঘটলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন এমন অনেকগুলো কারণ নিয়ে জুমার দিনটাকে আল্লাহ বৈশিষ্ট্যমণ্ডিত করেছে। সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, সপ্তাহের 7 দিনের ভিতরে জুমার দিনকে নেতা বানিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আগামীকাল জুমার দিন, অতএব জুমা নিয়ে, জুমার ফজিলত সম্পর্কে আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। আশা করি জুমার দিনকে আপনারা বিশেষ গুরুত্ব দিবেন। জুমার দিনের অনেকগুলো সুন্নত আছে, ওই সুন্নতগুলো নিয়ে একদিন আমি একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ওইখানে জুমার দিনের বিশেষ যে সুন্নতগুলো আছে এগুলো সব একত্রে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকেন, সুস্থ থাকেন, সত্যের পক্ষে থাকেন। মা'আস সালাম।